আটা বা ময়দার পরোটা তো অনেক খেয়েছেন, এবার অনুরোধ করব এইভাবে একবার নরম তুলতুলে sujir porota বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো হয় আর খুবই নরম হয় এই পরোটাগুলো। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। ঘিটা গলে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে এক কাপ পরিমাণে সুজি। সুজিটাকে জাস্ট দু মিনিট একটু ভেজে নিচ্ছি, খুব লালচে করে ভাজবো না, হালকা একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি যদি দিই তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাই বলছি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সুজিটাও দেখুন আমার ভাজা হয়ে গেছে। সুজিটাকে একটু ভেজে নেওয়ার পর যেই কাপ দিয়ে সুজিটা মেপে নিয়েছিলাম সেই কাপেরই প্রায় দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেম একদমই হাইতে করা যাবে না, লো ফ্লেমে রেখেই মেশাতে হবে। হাই ফ্লেমে রাখলে সুজি দলা পেকে যেতে পারে। তো এইভাবে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে। আর যদি মনে হয় তো আপনারা গ্যাসটা অফ করেও মেশাতে পারেন। তারপর গ্যাসটা একদম অন করে লোতে রেখে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচের মতো গুঁড়ো দুধ আর সামান্য লবণ। এই দুটো উপকরণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখবেন একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন বা জল আর দুধ মিশিয়েও করে নিতে পারেন। তো দেখুন একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি এটাকে। ঢেলে একটু ঠান্ডা হতে দেব, খুব বেশি ঠান্ডা যেন না হয়, একটু গরম থাকতে থাকতে ভালো করে এটাকে এখন মেখে নিচ্ছি। আমি যেহেতু এর মধ্যে আটা বা ময়দা ব্যবহার করিনি, শুধু সুজি দিয়েই করছি, সেই কারণে কিন্তু জলটা এখানে একটু বুঝে দিতে হবে। মানে এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, এক কাপ সুজির জন্য এখানে দেড় কাপ জল ব্যবহার করেছি। ডাবল জল দিলে কিন্তু বেশি নরম হয়ে যাবে সুজিটা, আর সেটা মেকআপ করার জন্য তখন আটা বা ময়দা ব্যবহার করতে হবে। সেই কারণেই বলছি যতটা সুজি হবে তার ডাবল জল না দিয়ে একটু কম দেবেন, দেখবেন ডোটা তাহলে একদম ঠিকঠাক থাকবে। তো এটা ভালো করে মেখে নেওয়ার পর আমি লেচিগুলো করে নিলাম। এই সাইজেরই করলাম, আপনারা চাইলে এর থেকে বড়ও করে নিতে পারেন। এবার একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আটা দিয়েও এটা বেলে নেওয়া যাবে। যদি খুব হেলদিভাবে আপনারা বানাতে চান তাহলে আটাই ব্যবহার করবেন। তো এইভাবে একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা রাখিনি, আবার খুব বেশি মোটাও রাখিনি। তো এইভাবেই বেলে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড় করে নিতে পারেন বা এর থেকে ছোটও করে নিতে পারেন। তো আরেকটা একইভাবে বেলে নিচ্ছি ময়দা ছড়িয়ে।
তো দুটোই বেলে নিলাম। আর এই বেলার পর একটু সাইড দিয়ে দেখুন ফাটা ফাটা মনে হচ্ছে, এটা এই কারণে হয়েছে কারণ আমি কিন্তু রেস্টে রাখিনি। রেস্টে যদি একটু রাখতাম তাহলে এই ফাটা ভাবটা হতো না। সাথে সাথে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে একটু রেস্টেও রেখে তারপর এগুলো বানিয়ে নিতে পারেন। তো তাওয়া এদিকে বসিয়ে দিয়েছি, এবার ভেজে নিচ্ছি। প্রথমে উল্টিয়ে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে তারপর আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আজকে পরোটাগুলো ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন পরোটাগুলো। আর যদি আপনারা ঘি বা তেল কোনোটাই না দিতে চান, এইভাবে প্লেন রুটির মতো ভেজেও খেতে পারেন, এটাও কিন্তু খুব ভালো লাগবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর একটুকু শক্ত হবে না। দু সাইডে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এবার ঘি অল্প একটু দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এই পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। প্রত্যেকটা পরোটাই কিন্তু একদম এইভাবেই ফুলে যাবে। তো একটা পরোটা ভাজা হয়ে গেছে, সেমভাবেই আমি আরেকটা পরোটা ভেজে নিচ্ছি। প্রথমে দু সাইডে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপর অল্প একটু ঘি দিয়ে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আমি একটু কড়া করেই ভাজছি পরোটাগুলো, আপনারা চাইলে একটু হালকা করেও ভেজে নিতে পারেন। তো অল্প একটু ঘি দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কড়া করেই ভাজছি, আর দেখে হয়তো মনে হতে পারে আপনাদের যে পরোটাগুলো একদম শক্ত হয়ে যাবে, একেবারেই না। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের দেখাবো এই পরোটাগুলো। তো দেখুন দু সাইডে উল্টে পাল্টে ভেজে নিলাম। দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে পরোটাগুলো, আর আমি এখন দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা নরম হয়েছে এই পরোটাগুলো, আর খেতেও কিন্তু দারুণ হয়। আমি তো এই পরোটাগুলো এমনি এমনি খেয়ে নিয়েছিলাম, এমনি এতটা টেস্টি হয়েছিল আমার সেরকম কিছু দরকার হয়নি। আপনারা চাইলে এটার সাথে কোনো ভেজ আইটেম বা নন ভেজ আইটেম রাখতে পারেন। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে পরোটাগুলো বেশি টেস্টি হয়েছিল। আর গুঁড়ো দুধে কিন্তু চিনি থাকে, সেই কারণে আমি আলাদা করে চিনি দিইনি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন সামান্য। তো দেখুন কতটা সফট হয়েছে এই পরোটাগুলো। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে।